বন্ধুরা, এই গরমকালে রাতে মাত্র দুদিন এই উপায়টা করো। এটা এই গরমেও তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে রাখবে। তোমাদের মুখে যদি এই গরমে ট্যান পড়ে যায় কিংবা সানবার্ন হয়ে যায় অথবা রংটা কালো হয়ে গেছে, সেটা কিন্তু ফর্সা উজ্জ্বল হবে, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর হবে। স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেগুলোকে দূর করে ত্বক কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তো এর জন্য আমাদের লাগবে দেখো টমেটো। আমি এখানে একখানা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে আমরা দুটো টুকরো করে নিলাম। তো দেখো এবার সবার প্রথমে বানাবো আমরা ক্লেনজার কাম স্ক্রাব, যেটা আমাদের স্কিনকে ক্লেনজিংও করবে, স্ক্রাবও করবে, 2 in 1। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করতে সাহায্য করে, আর আমাদের স্কিন কিন্তু সফট স্মুথ করে। এইবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ চিনি। এবার এই নারকেল তেল ও চিনিটাকে ভালোভাবে মিক্স করে নেবে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। আর চিনির যে এই ছোটো ছোটো দানাগুলো না, এগুলো কিন্তু একটা মাইক্রো বিডসের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে খুব সহজে ডেড স্কিন সেলের লেয়ারগুলোকে রিমুভ করে দেয়। তো এই চিনি আর নারকেল তেলটা খুব ভালোভাবে মিক্স করে নেবে। একটু পরেই দেখবে চিনিটা গলে গেছে, আর তোমাদের গলে গিয়ে ছোট হয়ে গেছে চিনির দানাটা। আর তোমাদের কাছে বড় দানার চিনি থাকে সেটাকে একটু ক্রাশ করে নিতে পারো। এবার দেখো দুটো টুকরো করে নিয়েছিলাম টমেটোর, তো একটা টুকরোর মধ্যে এইভাবে চিনি আর এই নারকেল তেলের যেই পেস্টটা বানিয়েছি এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। চিনি আর নারকেল তেলের এই পেস্টটাকে ভালোভাবে টমেটোর মধ্যে দিয়ে দেবে, যাতে টমেটোর রসের সঙ্গে এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তা এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো আমাদের এই ক্লিনজার কাম স্ক্রাবার কিন্তু একদম রেডি। এবার এইটা দিয়ে স্কিনের মধ্যে এইভাবে সার্কুলার মোশনে মাসাজ করতে হবে। আচ্ছা, এটা করার আগে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। যদি ফেসের মধ্যে মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে এসে ফেসের মধ্যে প্রচণ্ড ধুলোবালি রয়েছে, তাহলে একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। আর যদি বাড়িতে থাকো নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। এবার দেখো এইভাবে ভালোভাবে এটাকে মাসাজ করবে, থেকে থেকে টমেটোটাকে একটু প্রেস করতে থাকবে, তাহলে কি হবে টমেটোর যে জুসটা না সেটা কিন্তু বেরোতে থাকবে। খুব ভালোভাবে এটাকে মাসাজ করবে নোজ এরিয়ায়, চিন এরিয়ায়, ফোরহেডে, যেখানে দেখবে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এই ধরনের প্রবলেম থাকে সেগুলো সেইখানে ভালোভাবে এটা দিয়ে মাসাজ দেবে, স্ক্রাব করবে, যাতে কি তোমাদের এখানে যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো থাকে সেগুলো রিমুভ হয়ে যায়। ফুল ফেসে মিনিমাম 5 মিনিট ধরে ভালোভাবে এইভাবে এটা দিয়ে স্ক্রাব করবে। এটা কী হবে তোমাদের স্কিনটাকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটাকে ক্লিন করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এর মধ্যে রয়েছে নারকেল তেল, যেটা আমাদের স্কিনকে সফট স্মুথ বানায়, ডিপলি ক্লিন করে, স্কিনকে হাইড্রেট রাখে, এমনকি ত্বকের থেকে বয়সের ছাপও কিন্তু দূর করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধু, নারকেল তেল এতটাই ভালো যে আমাদের স্কিনকে না একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে তোলে। আর টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের রঙকে ফর্সা করতে সাহায্য করে।
আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, এমনকি সেল ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করে। ভিটামিন সি কিন্তু খুব ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যেটা আমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে। তো টমেটোও কিন্তু আমাদের স্কিন রিনিউয়ালের কাজ করে, সেল ড্যামেজকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা লাইট অ্যান্ড ব্রাইটেন গ্লো নিয়ে আসে, আর খুব ভালোভাবে ট্যানকেও কিন্তু রিমুভ করে। দেখো এটা এবার 5 মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দিলাম। তারপরে কী করবো, 5 মিনিট পরে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। দেখো ভিজে টাওয়েল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করেছি, আর এটা কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে। তোমাদের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে সেটাকে রিমুভ করবে, আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে তুলবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে আমি রিমুভ করে দিচ্ছি। এরপরে কিন্তু জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট ভিজে টাওয়াল দিয়ে এটাকে জাস্ট ক্লিন করে নিলেই হবে। আর প্রথম স্টেপেই দেখো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এইবার চলো বানাই skin lightening brightening face mask, যেটা আমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, এমনকি বয়সের ছাপকেও দূর করবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যে অর্ধেক টমেটোটা রেখে দিয়েছিলাম সেটাকে এইবার ভালোভাবে গ্রেট করে নেবো। অ্যাকচুয়ালি আমাদের এখানে লাগবে টমেটো পাল্প বা টমেটো জুস। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করেও কিন্তু টমেটো জুস বার করে নিতে পারো। তো আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর যে জুস বা পাল্প আছে সেটাকে আমি বের করে নিচ্ছি। দেখো পেয়ে গেছি টমেটো পাল্প। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, যার জন্য এখানে আমি চিনিটা ব্যবহার করছি। দেখো এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। তোমরা চাইলে এখানে কিন্তু চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারো। মধুও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, স্কিনে খুব ভালো গ্লো নিয়ে আসে। আর না থাকলে জাস্ট চিনিটা ব্যবহার করবে, দারুণ কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনটাকে একদম চকচকে করে তুলবে। দেখো ভালোভাবে মিক্স করে নেবে, যতক্ষণ না চিনিটা গুলে যায় এটাকে ভালো করে মিক্স করে নেবে। এবার দেখো চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর এখানে আমি দিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণ হলুদ। হলুদ কি করে আমাদের স্কিনে না অ্যান্টিব্যাকটেরিয়ালের প্রপার্টিসের মতো কাজ করে। আমাদের স্কিনে যে ফাঙ্গাল ইনফেকশন, র্যাশেস হয়, কিংবা ধরো এই যে গরমকালে কী হয় ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি দানা দানা ঘামাচি, র্যাশ, এই ধরনের প্রবলেমগুলো দেখা যায়, এগুলোকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, অ্যাকনের র্যাশকে কম করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং করে তোলে। এবার ভালোভাবে এই তিনটে জিনিসকে কিন্তু মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চাল গুঁড়ো। খুব মিহি দানার চাল গুঁড়ো নেবে। চাল গুঁড়ো কী করে আমাদের স্কিনকে না টাইট করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে বয়সের ছাপ আছে সেটাকে দূর করতে সাহায্য করে। অনেকের দেখবে স্কিন ঝুলে যায়, স্যাগি হয়ে যায়, এই ধরনের প্রবলেম চলে আসে, তো তারা কিন্তু ফেস প্যাকে চাল গুঁড়োটা ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি টাইট হবে। আর চাল গুঁড়ো আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসে। তো দেখো, এই যে চাল গুঁড়োটা আমি দিয়েছি, এটা এবার আমরা গুলবো। এখানে আমি দুধ দিয়ে গুলছি, তোমরা চাইলে কিন্তু রোজ ওয়াটার দিয়েও গুলতে পারো। কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, সেল ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। আর অবভিয়াসলি পৃথিবীর বেস্ট ক্লেন্সার হচ্ছে কাঁচা দুধ। এটা স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকেও কিন্তু দূর করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে কিন্তু ভীষণই সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করে তোলে। তো দেখো, ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ পেস্ট তোমরা পেয়ে যাবে। এবার চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। দেখো, এবার এটা ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করে নেবে। হাতের সাহায্যে আমি অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে কোনো ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। আমি বেশিরভাগই দেখবে ফেস প্যাক হাতের সাহায্যে অ্যাপ্লাই করি, কারণ এটাকে আমার ভীষণ ইজি বলে মনে হয়। আর ফেস প্যাক মানে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করলে যে আলাদা গ্লো আসবে তা না, তোমরা হাত দিয়ে অ্যাপ্লাই করলেও যা গ্লো আসবে, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলেও তাই গ্লো আসবে। তো দেখো, ফেসের মধ্যে আমি প্রথমে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো। ট্যানটাকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনকে টাইট করবে, লাইটেন ব্রাইটেন করবে আর গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। ছেলে মেয়ে, টিনেজার উভয় ব্যবহার করতে পারো, যাদের এজ হয়ে গেছে তারা ব্যবহার করতে পারো, এমনকি ছোটোদেরও পর্যন্ত ব্যবহার করাতে পারো। কোনো হার্মফুল কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। তো প্রত্যেকেই কিন্তু এটা চাইলে ইউজ করতে পারো। তো দেখো, ভালোভাবে প্রথমে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার হাত দিয়ে এইভাবে হালকা হাতে এটা এখানে মাসাজ দেবে, একটু হালকা হালকা করে স্ক্রাব করবে। তো এটা কি করবে, তোমাদের স্কিনের মধ্যে না গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। অনেকেরই দেখবে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের প্রবলেম থাকে, সেটাকেও দূর করবে আর তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। এবার দেখো, 10 মিনিটের জন্য এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। 10 মিনিট বাদে দেখো এরকম অর্ধেক শুকিয়ে আসবে। এরপর দেখো, আমি একটা ভিজে টাওয়েল দিয়ে এটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি একটা ওয়াইপ দিয়ে। এইবার দেখো, দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এখনও দেখো মুখটা আমি পুরোপুরি ধুয়ে আসিনি, আর তাতেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। আর আমি এখন ফুল ফেস থেকে এটাকে রিমুভ করে নিচ্ছি। তারপরে আমি জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেবো। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করবে আর স্কিনকে একদম সফট, স্মুথ, সাপল করে দেবে আর স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।